নমস্কার। এমন অনেক মানুষ রয়েছেন যারা হয়তো তাদের সঠিক জন্মদিন, জন্ম মাস বা জন্মসাল বা জন্ম সময় কিন্তু জানেন না। সেখানেও জ্যোতিষশাস্ত্রে কিছু পন্থা রয়েছে নিজের সম্পর্কে জানার জন্য। তার মধ্যে কয়েকটি পন্থা হলো জন্ম বার অনুযায়ী ভাগ্য সম্পর্কে জানা যায়, জন্ম মাস অনুযায়ী, সেটা বাংলা মাস হতে পারে, ইংরেজি মাস হতে পারে, সেই সম্পর্কেও কিন্তু মানুষ নিজের ভাগ্য সম্পর্কে জানতে পারে। এছাড়া জন্ম সময় অথবা জন্ম তারিখ দিয়েও কিন্তু নিজের সম্পর্কে কিছুটা জানা যায়। তো যাই হোক, তেমনই হচ্ছে আজকে আমি বলবো যে বাংলা মাস অনুযায়ী জন্মানো জাতক জাতিকাদের ভাগ্য বা প্রকৃতি কেমন হয়। আশ্বিন মাসে যাদের জন্ম হয় তাদের ভাগ্য ও প্রকৃতি কেমন হয়ে থাকে। আশ্বিন মাসে জন্মগ্রহণকারী জাতক জাতিকা বুদ্ধিমান হয়। এরা কিন্তু বুদ্ধি ও পরিশ্রমের দ্বারাই জীবনে উন্নতি করে। তবে কর্মক্ষেত্রের দিক থেকে এদের একঘেয়েমি কাজ পছন্দ হয় না, সেই জন্য এদের কর্মক্ষেত্রে বারবার কর্ম পরিবর্তনের সম্ভাবনা থাকে। ব্যবসার ক্ষেত্রে এদের বাধাবিঘ্ন থাকে। যদি তারা ধৈর্য সহকারে সেই সময়টাকে কাটাতে পারে তাহলে এদের ব্যবসাতে উন্নতি হয়। এরা সাহায্যকারী হয়, মানুষকে এরা সাহায্য করে। এরা কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেও পছন্দ করে। এরা সকলকে নিয়ে একসাথে থাকতে ভালোবাসে, এরা মানুষকে ভালোবাসে। কিন্তু এরা নিজেরা যখন প্রেম ভালোবাসার সম্পর্কে যদি এরা জড়িয়ে পড়ে, সেখান থেকে কিন্তু এরা দুঃখ কষ্ট পায়। অর্থাৎ এরা প্রেমের যে সম্মান সেটা এরা পায় না। বিবাহিত জীবন এদের মধ্যম প্রকৃতির হয়ে থাকে। যদি মেয়ে হয় তাহলে তার স্বামীর সাথে, যদি ছেলে হয় তাহলে তার স্ত্রীর সাথে একটা বনিবনার ক্ষেত্রে সমস্যা কিন্তু এদের থেকেই যায়। স্বাস্থ্যভাব এদের শুভ হলেও কখনো কখনো অসুখ বিসুখের জন্য প্রচুর টাকা পয়সাও এদের বেরিয়ে যায়।
এদের বিদ্যাভাব মোটামুটি ভালো। এদের মন সহজ সরল হয়ে থাকে, কুটিলতা জটিলতা এদের মধ্যে কিন্তু থাকে না। এরা যে কোনো জিনিস বা যে কোনো বিষয় বুদ্ধি দ্বারাই এরা ভাবে। কিছুটা বয়সের পরে এদের উন্নতি হয়, অর্থাৎ এদের কিছুটা মানে বৃদ্ধ বয়সের দিকে কিন্তু এদের উন্নতি বেশি হয়। আশ্বিন মাসে জন্মগ্রহণকারী মানুষের শুভ দিন বুধবার, শুভ মাস আষাঢ় মাস, আশ্বিন মাস, অগ্রহায়ণ মাস, পৌষ মাস। শুভ সংখ্যা 4 আর 8, শুভ রং সাদা। আপনারা যে কোনো শুভ কাজে যাওয়ার সময় সাদা রঙের পোশাক ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনাদের জীবনে যে চলমান সমস্যাগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু আপনারা অনেকটাই বেরিয়ে আসতে সক্ষম হয়েছেন। আর যে কোনো ইম্পর্টেন্ট কাজ আপনারা চেষ্টা করবেন 4 তারিখ বা 8 তারিখ অথবা বুধবার করতে। তো এই ছিল আশ্বিন মাসে জন্মগ্রহণকারী মানুষের প্রকৃতি ও ভাগ্য।